সকালে ভিক্টোরিয়ার সামনে রুদ্ধশ্বাস অভিযান হাতে ভিআইপি উদ্ধারে নেমেছে সেনা হাত উঁচু করে রয়েছেন ভিআইপি ভিক্টোরিয়ার ভেতরে আটকে রয়েছেন আরও বেশ কয়েকজন ভিআইপি তাদের ঘিরে রেখেছে জঙ্গি ভিতরে চলছে গুলির লড়াই বাইরে বন্ধু কুচিয়ে তাক করে রেখেছে সেনা যে কোনো মুহূর্তে বাইরে থেকেও চলতে পারে গুলি ভিক্টোরিয়ার সামনে এক রুদ্ধশ্বাস লড়াই তাৎক্ষণিকভাবে সবটা দেখে গায়ে কাটা দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হতেই পারে কিন্তু এই দৃশ্য কেবলমাত্র মহড়া কোনো এক ভিআইপিকে যদি জঙ্গি অপহরণ করে তাহলে তাকে কিভাবে উদ্ধার করা হবে তারই মহড়ায় ভারতীয় সেনা জওয়ানরা ভিক্টোরিয়ার হাউজের সামনে চলছে মক ড্রিল চলছে গুলির লড়াইও মুম্বাইয়ের তাজ প্যালেস হোটেল তাজ হোটেলের বিখ্যাত গম্বুজের পেছনে দাউ দাউ করে জ্বলছে আগুন হামলার হিসাবে এই দৃশ্য মনে রেখেছে গোটা দেশ স্মৃতি এখনও ভারতের বুকে জলজল করছে চোদ্দ বছর আগেই তাজ হোটেলে পাকিস্তানের মদতপুষ্ট লস্কর জঙ্গিরা তিন দিন ধরে হামলা চালিয়ে তিরিশ জনেরও বেশি মানুষকে হত্যা করেছিলেন মহনাপন্ন লড়াইয়ের পর উদ্ধার করা হয়েছিল অপহৃতদের ভারতীয় সেনা ভারতীয় নেভির মার্কোস কমান্ডো এনএসজি কমান্ডো উদ্ধার কার্যে নেমেছিলেন ছাব্বিশ এগারো থেকে শিক্ষা নিয়ে তারপর থেকে প্রতি বছর নভেম্বর মাসে সেনার তরফ থেকে ওই মহড়ার আয়োজন করা হয় এবার এই মহড়া কলকাতায় হচ্ছে মহড়ায় দেখা যাচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে জঙ্গিরা হামলা চালিয়েছে ভিক্টোরিয়ার একাধিক জায়গায় জঙ্গিরা লুকিয়ে রেখেছে বোমা বিস্ফোরক বেশ কয়েকজন ভিআইপিকে ভিক্টোরিয়ার ভেতরে আটকে রেখেছে জঙ্গিরা খবর যায় ভারতীয় সেনা নৌবাহিনী এনএসজির কমান্ডের কাছে সঙ্গে সঙ্গে একের পর এক জঙ্গিকে নিকেশ করে যারা বেঁচেছিলেন তাদেরকে ধরে ফেলে রীতিমতো রুদ্ধশ্বাস লড়াই আর তারপরই জঙ্গিদের হাত থেকে মুক্ত করা হয় ভিক্টোরিয়া মেমোরিয়ালকে বেয়িপোর্ট রচনা